2025 সালের 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে একটি নির্মম জঙ্গি হামলায় 26 জন নিরীহ হিন্দু পর্যটক নিহত হন। ঘটনার প্রতিশোধ নিতে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিঁদুর চালায়, যার মাধ্যমে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে 9টি সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করা হয়। এই অভিযানে লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদ এবং হিজবুল মুজাহিদ্দিনের মতো ঘাঁটিগুলিকে টার্গেট করা হয়। ভারতীয় সেনার এই অভিনব নামের অপারেশন সিঁদুর শুধু নামেই নয়, কাজেও ছিল অভিনব। এই হামলার সবচেয়ে প্রশংসনীয় দিকটি হল, ভারতের টার্গেট ছিল শুধুমাত্র জঙ্গিদের ঘাঁটি। পাকিস্তানের সাধারণ মানুষের গায়ে একটা আঁচড়ও লাগেনি। যেখানে পেহেলগাঁওয়ের হত্যাকাণ্ডে বেছে বেছে টার্গেট করা হয়েছিল নিরীহ কিছু হিন্দু পর্যটককে। এই পর্যটকদের বেশ কিছুজন ছিলেন আবার বিবাহিত দম্পতি। সেদিনের হামলায় বিবাহিত মহিলাদের স্বামী এবং তাদের পরিবারকে চোখের সামনে গুলি করে হত্যা করা হয়। বিবাহিত হিন্দু মহিলারা যেহেতু তাদের বিয়ের নিদর্শন হিসাবে সিঁথিতে সিঁদুর দিয়ে থাকেন, তাই সেদিনের হামলায় তাদের সিঁথির সিঁদুর এক নিমেষে মুছে যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই হামলাটি নিজেই নামকরণ করেন অপারেশন সিঁদুর নামে। সেদিনই সেই সব বিবাহিত হিন্দু মহিলাদের মুছে যাওয়া সিঁদুরের বদলা নিতে এই অপারেশন সিঁদুর নামটি তাই যথেষ্ট তাৎপর্যপূর্ণ। নাম এবং উদ্দেশ্য, এই দুটি কারণ ছাড়াও অপারেশন সিঁদুর আরও একটি কারণে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, আর সেটি হলো এই হামলার নেতৃত্বে ছিলেন সেনাবাহিনীর দুজন মহিলা অফিসার, colonel sophia qureshi এবং Wing Commander Vyomika Singh. Operation সিঁদুরের পর দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে এই দুজনই বিস্তারিতভাবে অভিযানের তথ্য উপস্থাপন করেন। তাদের এই উপস্থিতি ভারতীয় সেনাবাহিনীতে নারী নেতৃত্বের এক নতুন দিগন্ত খুলে দেয়। নমস্কার, welcome to Bong Narrator. আপনি যদি বাংলা ভাষায় নানান ধরনের কাহিনী শুনতে পছন্দ করেন, তাহলে এই নতুন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন আর হয়ে যান আমাদের পরিবারের সদস্য। ভারতের ইতিহাসে এমন কিছু নারী আছেন যারা তাদের সাহস, নেতৃত্ব এবং অদম্য মনোবলের মাধ্যমে সমাজে পরিবর্তন এনেছেন, যাদের মধ্যে বর্তমান সময়ে অন্যতম হলেন লেফটেন্যান্ট colonel sophia qureshi. তিনি শুধু একজন সেনা কর্মকর্তা নয়, তিনি নারীদের ক্ষমতায়নের প্রতীক, যিনি প্রমাণ করেছেন নারীরাও দেশের সেবায় শীর্ষস্থানীয় ভূমিকা পালন করতে পারেন।
1981 সালে গুজরাটের ভদোদরায় তিনি জন্ম নেন। তার পরিবারে সেনাবাহিনীর একটি গর্বিত ঐতিহ্য রয়েছে। তার দাদু ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। এই পারিবারিক প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে তিনি মহারাজা সায়াজিরাও বিশ্ববিদ্যালয় থেকে বায়োকেমিস্ট্রিতে ডিগ্রি অর্জন করেন। তার শিক্ষা জীবন থেকেই নেতৃত্বের গুণাবলী প্রকাশ পেতে থাকে। 1999 সালে মাত্র 17 বছর বয়সে sophia qureshi ভারতীয় সেনাবাহিনীর সিগন্যাল কর্পসে যোগদান করেন। তিনি কঠোর প্রশিক্ষণ ও নিষ্ঠার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। 2006 সালে তিনি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে কঙ্গোতে সামরিক পর্যবেক্ষক হিসেবে নিযুক্ত হন। সেখানে তিনি সংঘর্ষপূর্ণ অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা এবং মানবিক সহায়তা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার এই অভিজ্ঞতা তার আন্তর্জাতিক পর্যায়ে নেতৃত্বের দক্ষতাকে সমৃদ্ধ করে। 2016 সাল sophia qureshi ইতিহাস সৃষ্টি করেন যখন তিনি ফোর্স 18 নামক বহুজাতিক সামরিক মহড়ায় ভারতীয় সেনাবাহিনীর 40 জন সদস্যের দলকে নেতৃত্ব দেন। এই মহড়ায় 18টি দেশ অংশগ্রহণ করে এবং তিনি একমাত্র নারী কমান্ডার হিসেবে সকলের দৃষ্টি আকর্ষণ করেন। তার নেতৃত্বে ভারতীয় দল শান্তিরক্ষা ও মানবিক খনি অপসারণ প্রশিক্ষণে অসাধারণ পারফরম্যান্স প্রদর্শন করে। এরপর আসে সেই ঐতিহাসিক দিন 7ই মে 2025। অপারেশন সিঁদুর নামক সন্ত্রাসবিরোধী অভিযানে sophia qureshi মুখ্য ভূমিকা পালন করেন। এই অভিযানে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করা হয়। তিনি মিডিয়া ব্রিফিংয়ে এই অভিযানের বিস্তারিত তুলে ধরেন, যেখান থেকে তার নেতৃত্ব গুণ এবং সাহসিকতার প্রতিফলন দেখতে পাওয়া যায়। sophia qureshi একজন সেনা পরিবারের সদস্য। তার স্বামী মেকানাইজড ইনফ্যান্ট্রিতে কর্মরত। তার পরিবার সর্বদা তার পাশে থেকেছে এবং তার মা বাবা গর্বের সঙ্গে বলেন, আমাদের মেয়ে দেশের জন্য গর্বের বিষয়। আর তিনি তরুণীদের উদ্দেশ্যে বলেন, যদি সম্ভব হয় সেনাবাহিনীতে যোগ দিন, দেশের জন্য কাজ করুন এবং সবাইকে গর্বিত করুন। sophia qureshi ছাড়া যে আরেকজন মহিলা এই সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন তিনি হলেন vyomika singh. Vyomika সিংয়ের জন্ম ও বেড়ে ওঠা ছিল একটি সাধারণ পরিবারে। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। স্কুল জীবনে তিনি ন্যাশনাল ক্যাডেট কর্পস অর্থাৎ এনসিসিতে যোগ দেন এবং পরে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেন। 2019 সালের 18ই ডিসেম্বর তিনি ভারতীয় বিমান বাহিনীতে হেলিকপ্টার পাইলট হিসেবে স্থায়ী কমিশন লাভ করেন।
Vyomika Singh 2500 ঘন্টারও বেশি উড়ান সম্পন্ন করেছেন, যার মধ্যে ছিল বেশ কিছু চ্যালেঞ্জিং এরিয়াও, যেমন জম্মু ও কাশ্মীর এবং উত্তর পূর্ব ভারত। 2020 সালের নভেম্বরে তিনি অরুণাচল প্রদেশে একটি গুরুত্বপূর্ণ উদ্ধার অভিযানে নেতৃত্ব দেন, যেখানে কঠিন আবহাওয়া এবং উচ্চ উচ্চতায় উড়ান চালিয়ে তিনি অসাধারণ দক্ষতা প্রদর্শন করেন। Vyomika Singh এবং কর্নেল sophia qureshi এই সাফল্য আমাদের শেখায় যে সাহস, নিষ্ঠা এবং নেতৃত্বের মাধ্যমে নারীরা যে কোনো ক্ষেত্রেই সাফল্য অর্জন করতে পারে। তারা প্রমাণ করে দিয়েছেন যে নারীরাও দেশের সেবায় শীর্ষস্থানীয় ভূমিকা পালন করতে সক্ষম। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টে জানান এবং অবশ্যই শেয়ার করুন, যাতে এই ধরনের অনুপ্রেরণামূলক কাহিনীগুলি আরও বেশি করে সবাই জানতে পারে এবং সমাজে মেয়েদের আত্মবিশ্বাস তৈরি হয়। আর আপনি যদি বাংলা ভাষায় এরকম নানান ধরনের কাহিনীগুলি শুনতে পছন্দ করেন, তাহলে আমাদের Bong Narrator চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন।